তো আপাতত আমি তোমাদেরকে এই ড্রেসটা পরে আমি দেখাই যে আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো এই ড্রেসটা পরে? অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানো। এখন তো কি বলো তো, ছাদে আসতে তো এখন আমার ভীষণ ভালোই লাগবে, কারণ এখন গাছে মুকুল ধরেছে, আমের সিজন, তোমরা জানোই আমি ছাদের উপরেই বেশি বনবন করবো। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো আমি ছাদের ঘরে চলে এসেছি, এসে আমার সেই পছন্দের চেয়ার না সোফাটার মধ্যে এসে বসে পড়েছি। তো যাই হোক, অনেক কাপড় চোপড় আমি কেচেছি, কেচে সেগুলো মেলেছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে। সেগুলো শুকিয়ে গেছে বলেই আমি কি হচ্ছে সেগুলোকে তুলে নিয়ে এসে এখন বিছানার ওপর রেখেছি। ভাবলাম যে গোছাবো, কিন্তু থাক এখন গোছাবো না, এখন বিছানাতেই থাক, একেবারে নিচের ঘরে নিয়ে যাব, নিচের ঘরে নিয়ে গিয়ে তারপর গোছগাছ যা করার করবো। তো তোমরা ভাবছো যে এই ড্রেস পরে এখন ছাদের ঘরে কী করছি? কি বলো তো, বাড়িতে কেউ নেই, পুরো ফাঁকা বাড়ি। তো আমি ভাবলাম যে যাক গিয়ে, অন্য সময় তো এই ড্রেসটা পরে তো আমি থাকতে পারি না, আর বলতে মানে তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারি না, সচরাচর ঘরের ভেতরেই থাকি। তো সচরাচর তোমরা আমাকে এই ড্রেস পরে নিচের ঘরেই দেখেছো, নিচের ঘর থেকে ওপরের ঘর কোনোদিনও আসিনি হেঁটে চলে বলতে পারো। এবার যেহেতু বাড়িতে কেউ নেই, তো নিচের ঘরে আগে পরে নিয়েছি ড্রেসটা, পরে হাঁটতে হাঁটতে ঢং করতে করতে উঠেছি ওপরে। ওপরে উঠে যা জামা কাপড় তোলার এই ড্রেস পরেই তুলেছি, তুলে ঠুলে নিয়ে তারপর গিয়ে ভাবলাম যে ছাদে একটু ঘুরে নিই। তো ঘুরেও নিয়েছি ছাদে, কারণ একেবারে স্নান টান করেই আমি ছাদে এসেছিলাম, চুলটাও ভিজা, চুলটাও একটু শুকিয়ে গেছে হালকা হালকা করে। তো এখন ভাবলাম যে না, নিচে এখন যাবো না, এখন ছাদের ঘরে আপাতত একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে তারপর গিয়ে নিচের ঘরে যাবো। কি বলতো, সবসময় না আমার না নিচের ঘরে ভালো লাগে না, ওই একটা জায়গায় বন্ধ থেকে থেকে না আমিও না ফেড আপ হয়ে যাচ্ছি জানো তো। যার জন্য আমি প্রায় সময় ছাদে আসি। আর এখন তো কি বলতো, ছাদে আসতে তো এখন আমার ভীষণ ভালোই লাগবে, কারণ এখন গাছে মুকুল ধরেছে, আমের সিজন, তোমরা জানোই আমি ছাদের উপরেই বেশি বনবন করবো, কারণ এই সময়টা না বেশ ভালোই লাগে। গুনে দেখবো কয়টা আম ধরেছে না ধরেছে, বলতে পারো এক রকমের পাহারাদার হিসাবে আমি থাকি আম গাছের সামনে। তো যাই হোক, হ্যাঁ আমি তো চলে এসেছি এখন ছাদের ঘরে। তোমাদের যা যা বলার আমি তো বলছি যে আমি কি কি করি ছাদের ঘরে এসে। তো আপাতত আমি তোমাদেরকে এই ড্রেসটা পরে আমি দেখাই যে আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো এই ড্রেসটা পরে? অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানো, কারণ মেম্বারশিপ ভিডিও আমি এই ড্রেস পরে দিয়েছি, নর্মাল ভিডিও দিয়েছি কি দিইনি মনে হয়। তো যাই হোক, নর্মাল ভিডিও আজকে তোমাদের কাছে তুলে ধরেছি, অতি অবশ্যই কমেন্টে জানিও এই ড্রেস পরে আমাকে কেমন লাগছে না লাগছে। হ্যাঁ ঠিক আছে। আর দেখো এই পাশ করে বসলাম, ভাবলাম যে জাগিয়ে চুলটা তো একটু ভেজা আছে, এই পাশ করে ঝুলিয়ে বসলে যদি চুলটা একটু ঠিকঠাক থাকে। তো যাই হোক, আমি আপাতত আমার জায়গায় আমি সেট হওয়ার চেষ্টা করি। তো আমি ছোট্টখাট্ট মানুষ, এই ইয়ের মধ্যে আমি ঠিক সেট হয়েই যাব, অসুবিধা নেই। তোমরা বুঝতেই পারছো যে আমার হাইট খুব একটা বেশি না, ছোটোখাটো মানুষ, ও একটু একটু জায়গায় ঠিক এটে যাই আমি হয়েও যাবো। তো যাই হোক, তোমরা কমেন্টে জানিও তোমরা কীরকম কী কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাও, অতি অবশ্যই বলো। কী কী ড্রেস পরে তোমরা ভিডিও দেখতে চাও সেটাও তোমরা বলো, কারণ তোমাদের পছন্দ মতো তোমাদের রিকোয়েস্টিং ভিডিওগুলো কিন্তু আমি ঠিক তুলে ধরছি। হ্যাঁ ঠিক আছে, আয়ত্তের মধ্যে বললে নিশ্চয়ই তোমরা তোমাদের পছন্দ মতো ভিডিও তোমরা পাবে। আর একটা কথা, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নাও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য। তারা জয়েন করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবেই আমাকে হেল্প করে যাও। তো যাই হোক, আবারও জিজ্ঞেস করবো যে আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে যাও।